আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম শীতকালের প্রধান শাক, পালং শাক। পালং শাক দিয়ে চিংড়ি মাছ। পালং শাক দিয়ে চিংড়ি মাছ আমি প্রথমবার ট্রাই করেছিলাম। ট্রাই করতে উফ কী যে মজা, কি বলবো। অবশ্যই দেশি পালং শাক হতে হবে, হাইব্রিড পালং শাকগুলো কিন্তু অতটা মজা হবে না। তো ফার্স্টেই বলে রাখি, পালং শাকটা কেটে ধুয়ে জলটা ঝরিয়ে রাখতে হবে, কারণ ওর থেকে এত পরিমাণে জল বের হয়, ওই জলেতেই রান্নাটা তোমার কমপ্লিট হয়ে যাবে। পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে নাড়া একটু ব্রাউন হয়ে গেলে তারপর চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। চিংড়ি মাছের উপরে এবারে হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ওতে একটু টমেটো এবং আলু দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে নিয়ে নাড়াচাড়া করে এরপর পালং শাকটা দিয়ে দিতে হবে। পালং শাকটা দিয়ে ওর উপর হালকা পরিমাণ নুন দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। এবারে আস্তে আস্তে করে পালং শাক থেকে জল বের হওয়া শুরু করবে এবং নিশ্চয়ই তোমার গ্যাসের আগুনের আঁচটাকে লো ফ্লেমে রেখে দেবে, তবেই আস্তে আস্তে জলটা বের হলে শাকটা ওই জলেতেই সিদ্ধ হয়ে যাবে।